পূর্বাশা পরিবহনের বাস নিয়ন্ত্রণ হারিয়ে গাছের সঙ্গে ধাক্কা, ভয়াবহ দুর্ঘটনা থেকে বেঁচে গেল যাত্রীরা। ঝিনাইদহের মহেশপুরে ঢাকা থেকে মেহেরপুরগামী পূর্বাশা পরিবহনের একটি বাস নিয়ন্ত্রণ হারিয়ে সড়কের পাশে গাছের সাথে ধাক্কায় অন্তত ৬ জন যাত্রী গুরুতর আহত হয়েছে। সকালে উপজেলার নস্তি এলাকার জুয়েল ইটভাটার সামনে এ দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, ঢাকা থেকে ছেড়ে আসা পূর্বাশা পরিবহন সিরিজের একটি বাস ঘটনাস্থলে পৌঁছালে রাস্তার উপর পড়ে থাকা ইটভাটার মাটির কারণে বাসটি নিয়ন্ত্রণ হারায় এবং রাস্তার পাশে থাকা একটি গাছের সাথে সজোরে ধাক্কা লাগে। এ সময় বাসে থাকা অন্তত ৬ জন যাত্রী ভাগ্যক্রমে বেঁচে যান। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে মহেশপুর ফায়ার সার্ভিসের কর্মীরা আহতদের উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন। আহতদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক বলেও জানিয়েছেন চিকিৎসক।